জামাই ষষ্ঠীর দিনে সাত সকালে অভিনব কায়দায় দুয়ারে দেশি মদ বিক্রি, অবৈধভাবে মদ বিক্রির অভিযোগ। আজ বুধবার জামাই ষষ্ঠী। সাত সকালে আমাদের রিপোর্টার মর্নিং ওয়াক করতে বেরিয়েছিল। মর্নিং ওয়াকে গিয়ে হতবাক। তারপরে রিপোর্টার শুরু করে দেয় স্টিরিং অপারেশন। মোবাইলের গোপন ক্যামেরায় ভিডিও শুট। এটা কোথাকার ছবি জানেন? হুগলির আরামবাগের মনসাতলা তিলডাঙ্গা সংলগ্ন এলাকায় সাত সকালেই, অর্থাৎ সময় তখন সকাল 6টা, এক মহিলা ব্যাগ ভর্তি দেশি মদ নিয়ে বিক্রির পথে বেরিয়ে পড়লেন রাস্তায় রাস্তায়। খদ্দের যেখানেই থাকুক না কেন ব্যাগ ভর্তি দেশি মদ পৌঁছে যাচ্ছে খদ্দেরের কাছে। চলছে অবৈধভাবে রমরমিয়ে মদের ব্যবসা, এমনটাই অভিযোগ। সূত্রের খবর, সাত সকালে দেশি মদের আসর বসছে রাস্তার পাশে বনঝুপড়িতে। সাত সকালে খদ্দের ভালোই হয়, তবে বেশি দাম নয়। এলাকার মানুষ বলছে 25 টাকাতেই পাবেন এক প্যাকেট দেশি মদ। এ বিষয়ে এলাকার এক মহিলা কি বলছে শোনাবো আপনাদেরকে, শুনুন।
থেকে পারমিট দিয়ে দিয়েছে যে ও কী করে খাবে।
থানা থেকে পারমিশন দিয়ে দিয়েছে। ওই সকাল থেকে রেশনের মতো মাল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওগুলো তো ভালো চোখে আবার কেউ দেখে?
তো আপনারা এর আগেও বলেছিলেন যে কিছু হয়নি?
অনেক কিছু হয়ে গেছে, কিছু হয়নি।
রোজ বিক্রি করে
রোজই করে বাইরে চলে যায়, রোজই করে ফাঁকে চলে যায়।
ওই নদী গাওয়ালের ধারে।
হ্যাঁ।
আপনারা কি সমর্থন করেন?
হ্যাঁ, করা হয়েছিল, এতে কিছু হয়নি।
মানে সমর্থন করেন নাকি এটাকে?
ওটাকে বলে কি করে খাবে চলবে, ওই জন্যই ও দুটো মেয়ে আছে আর হাতটা কাটা, তো ও কোনো উপায় করতে পারেনি।
এর ফলে তো যারা কিনছে তাদের ঘরেতেও অশান্তি হচ্ছে।
হ্যাঁ, তাদের ঘরে তো হচ্ছেই।
আপনাদের পাড়ায় যে বাচ্চা বাচ্চা মেয়ে আছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সবই অসুবিধে হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম লক্ষ্মী চোংদা।
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর না 1 নম্বর।
আর যিনি বিক্রি করেন ওনার নাম কি?
ওনার নাম ওই কি রূপ চোংদা, ওর নাম অনক চোংদা জানি।
এলাকার মানুষ চাইছে প্রশাসনের কাছে তাদের আবেদন অবিলম্বে অবৈধভাবে মদ ব্যবসা যাতে বন্ধ হয়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এই যে খুঁজছিলে যে, তারপরে ওই তো ওখানে, ওই যে পাকা ঘরটায় গেলেই তো পাবে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে পাকা ঘরটা, ওইটা ওইটা।
ওখানে গেলেই তো পলিথিন পাবে।
দাঁড়া আসছে একজন আর একজন, খুঁজে খুঁজে আলা হয়ে গেছে।
কত করে দাম?
25 টাকা। ও এই তারপরে এগুলো পেয়ে যাবে তো।
এখানে কোথায়?
এই তো সামনে, এই দুটো ঘরেই পাবে।
কি সামনে?
হ্যাঁ।
চলো তো দেখি।
সমর্থন করেন?
না।
কি চান?
বন্ধ করে দিক।
এরকম দীর্ঘদিন হয়ে আসছে অনেকের অভিযোগ।
হুম,
আপনারা কি চাইছেন?
বন্ধ কর।
প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন থেকে তুলে ভেঙে দিক, সরিয়ে দিক।
এই যে নদীর গাবালে রোজ সকালে নিয়ে চলে যাচ্ছে মদ, পলিথিন ব্যাগ, আর এক গাদা মানুষ ওখানে যেয়ে জড়ো হচ্ছে।
ওগুলো বন্ধ করে দেওয়া উচিত।
দাদা, আপনার নাম?
সন্টু মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ মনসাতলা।
এটা তো খুবই বাজে জিনিস হচ্ছে। পাড়ার মধ্যে, পাড়া ঘরের মধ্যে এরকমভাবে নেশাদ্রব্য বিক্রি করা সাত সকালে
সাত সকালেই দিয়ে
খুব বাজে জিনিস।
খুব বাজে জিনিস।
আপনারা কি চাইছেন?
না, এটা তো বন্ধ করা উচিত ইমিডিয়েটলি।
এটা উঠে যায়।
আমরা জানতাম না এরকমভাবে এখানেতে বিক্রি বাট্টা করা হয়। তো এটা প্রশাসনের তরফ থেকেও নিশ্চিত কোনো ইয়ে করা অবশ্যই দরকার।
মানে পরিবারের কি এই যে মানুষ অনেকে যায় তো অনেকের, এ থেকে তো মানুষের ক্ষতি হতে পারে।
বাড়িতে বাড়িতে অশান্তিও হতে পারে।
একদম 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 অবশ্যই।
দিয়ে ওইটা কোন জায়গায় বিক্রিটা হয় ওই পাড়াটা?
এইটা
ওই পাড়াটার নাম, যে জায়গায় পাড়া
ওই পাড়াটা বোধহয় ওইটা তাহলে বৃন্দারামপুর।
নদী।
কত নম্বর ওয়ার্ড পড়ছে?
ওইটা ১ নম্বর ওয়ার্ড মনে হচ্ছে, ১ নম্বর ওয়ার্ড।
আপনারা এখন কি চাইছেন?
এখন এই জিনিসটা বন্ধ করা।
আপনার নাম?
আমার নাম নিখিল দে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।